সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসী সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি আর ইতালিতে মেলা বইছে দু তিন সপ্তাহ যাবত। তো প্রতি শুক্রবারেও রাকিবরে নিয়ে বাড়াই, তো একটু আনন্দ পাই, ঘোরাঘুরি করি, গাড়ি বলা ওগুলা তুটে। তো ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করি, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। ভিউটা রাত্রের, এর কারণে বেশি ক্লিয়ার দেখা যান না। তো প্রতিদিন রাত্রবেলা বেশি জমজমাট হয়। রাকিব তো আর বাবার লাগে অপেক্ষা করে, কাজ থেকে আওয়ার পর তাকেও এটা নিয়ে যাওয়ার লাগে। এই তো এই যেন হাত দিয়া দেখা রাখিবে, একটা তারা খেলনার মতো একটা সাপের মতো দেয়, এটা যদি একবার নামাইতে পারে দইরা তে একবার ফ্রি চক্কর, কিন্তু রাকিব একটা নামাই লিছে, একবার ফ্রি ঘুরাইব। তো বাচ্চাদের লাগেও বালা, সব ধরনের খেলনা আয়, গুড়া গুড়ার উপরে উঠা চড়া এগুলো আয়। তো রাকিবরে নিয়ে এগুলা তার গেছি না, সে যতটা দেখবো সবগুলা তো উঠার চেষ্টা করবো, কইব এর লাগে আর এই পাশে গেছি না, এমনি দেখাইছি বাবা তার বাবা হওয়ার আগ পর্যন্ত। এই তো ঘোরাঘুরি চলে আর রাকিবরে আনন্দ দেওয়ার সব বাচ্চা ইতালিয়ান যত দেশের মানুষ আছে সব ধরনের মানুষ এখানে মিলিত হয়, খালাইয়া, নাইজেরিয়ান, আফ্রিকান, বাংলাদেশি সব দেশের মানুষও দলা হয়, ইউক্রেন আরও নাম না জানা অনেক দেশের মানুষ এখানে বসবাস করে, ইন্ডিয়ানি। এই তো খুব সুন্দর গাড়িগুলা চলে, আর আমি মাঝে মাঝে ক্যাপচার করে নিই আর ভিডিওর মধ্যে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করবো। ইতালি প্রতি বছর ওই ধরনের মেলা বয়, আর যতটুকু পারি আমি চেষ্টা করি শেয়ার করবার। এবার গরম পড়ছে, প্রতিটা পার্কে পার্কেও তারা গান বাজনা, তারা তারা ধর্মীয় উৎসব উদযাপন করে। এই তো বেঞ্চ দিয়া একবারে মানুষ আর মানুষ, মানুষের অভাব নাই। রাকিবও বইছে, তো ঘর থেকে আমি তারে ফ্রেশ ফ্রাই কইরা দিছি আলু, ওখান বৈশা বৈশা খাওয়া দাওয়া করে সবাই যে খায় তারও ইচ্ছা লাগে। তো আমরা তো আর এগুলা হালাল সারা খাওয়াই না, তো ঘর থেকে কইরাও নিছি। আসার সময় একটা বার্গারও দিয়া দিলাম, সবাই খায়, তো তার তো খালি কয় যেন আমিও খাই। তো ইন্ডিয়ানি একটা দোকান আছে, ও দোকান থেকে আমরা একটা বার্গার কিনে দিলাম। আর বাইরের এগুলা দিছি না, যেগুলো তারা শরীরের তেল চর্বি দিয়া ভাজা ভুজা করে, এর কারণে আর দেওয়া হয়েছে না। এই তো শিশু, কিশোর, বৃদ্ধ, অসুস্থ সবাই এই মেলাতে অংশগ্রহণ করে, তারার কাছে ভালো লাগে। তো আমরাও আমরা দেয়া এই ইউরোপিয়ান পরিবেশও একটু আসি বাচ্চা নিয়া, নাইলে তো না আইলেও ঘরে বসে থাকলেও পারতাম, কিন্তু বাচ্চারা একটু আনন্দ পায় ও কারণে। এই তো রাকিবিটা নামাইলিছে, হাত তুললা দেখা, হে এনজয় করে, খুব খুশি, একবার ফ্রি ঘুরাইব। এইটা আমার বাচ্চার একটা একটা শখ, সে প্রতি বছর ওই এলাকান দুই একবার টান মারি হাতও নেয়, নেওয়ার পরে ফ্রি ঘুরায়। তো এটা সে বেশি মজা পায়, ও কারণেও যে আমি নামাইতাম পারছি, আমরাও আনন্দ পাই যে আমরা বাচ্চাটা নামাইতে পারছি একবার, তা তো আনছে ফ্রি ঘুরাইব একবার। তো টিকিট করছে তো আর পাঁচ টাকা দশ টাকা টিকিট লাগে, দুই তিন চক্কর দিলাইলে শেষ। তো ফ্রি ঘুরাইলে আর এক চক্কর দেওয়া যায়। এই তো খুব সুন্দর সব ধরনের ব্যবস্থা করা হয় বাচ্চাদের আনন্দ দেওয়ার লাগে। তো সবাই সবাই যার যার মতো করে যার যার বাচ্চারে আনন্দ দেন, গাড়িতে উঠান, সেগুলাত উঠাইন, যার যার শখের জিনিসও উঠতে পারেন। আর বাচ্চারা স্কুল বন্ধ, তো এখানে একটু আনন্দ দেওয়া হয়। আর ইতালিয়ান যারা আছে তো তারা তারার মার এটারে যায় কি, মার বলতে সাগরের পাড়ও গিয়া এনজয় করে। আমরাও বাঙালিরা যাই মাঝে মধ্যে, তাদের মতো না গেলে না হয়, ইলাখান তো আমরা কালচার নাই, তারা তারা কালচার পাইয়া আইছে, সাগরের পাড়ে যায়, সাঁতার কাটে, গোসল করে বাচ্চা নিয়া, বড় মানুষ সবাই। আমরা আমরা মাঝে মধ্যে এক দুই দিন যাওয়া যাই বাচ্চারে নিয়া, অল পরিবার কয়েকটা পরিবার মিললেও যায়, আনন্দ উৎসব করে। এই তো এই তো তোরই নামতি, এটা ইটালিয়ান ভাষায় কয়, এটা গাড়ি ঘুরায় ইলেকট্রিকের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে। এই তো অনেক সুন্দরও লাগে, ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাইবা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকতে পারেন। আপনারা একটা লাইক আমার পারে অন্যান্য বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। আর এর কাজটা যারা করেছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ, কথা দিলাম। পরিশেষে ভিডিওটা শেষ করলি আর ঘরে যাওয়ার পালা, কত হইব নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই শুভ কামনা করে আজকের মতো বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।